আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণী থেকে এইবার বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের ধারাবাহিকভাবে প্রত্যেকটি অধ্যায়ের তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের আঙ্গিকে আমি তোমাদের সাজেশন দিচ্ছি, এটা তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। বন্ধুরা, তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো, ভাইয়া আপনি এইদিকে 7, 8, 9 এই অধ্যায়গুলো একটু আগে দেন। তো আজকে আমি তোমাদের জন্য তোমাদের অষ্টম অধ্যায় অর্থাৎ JintottoOBongshogotibidda, তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অষ্টম অধ্যায় JintottoOBongshogotibidda, এই অধ্যায়ের উপরে তোমাদের লিখিত অংশ একটা সংক্ষিপ্ত এবং চূড়ান্ত একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। তাই অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। এখানে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়াই থাকবে, তোমরা চাইলে এখান থেকে সরাসরি মুখস্থ করে নিতে পারো, অথবা তোমরা চাইলে ভিডিওটি আটকে আটকে লিখেও নিতে পারো। তোমাদের কাছে যেটা ভালো লাগে তোমরা সেটাই করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে JintottoOBongshogotibidda, এটি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের অষ্টম অধ্যায়। তো দেখো, তোমরা জানো যে প্রশ্নের ধরন হচ্ছে বর্তমানে তোমাদের এক কথায় কিছু উত্তর থাকবে বা এক বাক্যে কিছু উত্তর থাকবে, এই টাইপের প্রশ্ন। তো আমি দেখো প্রথমেই এখানে রেখেছি লোকাস কি। তো লোকাস কি এটা আমরা এখান থেকে পড়ে নিতে পারি যে লোকাস কি, এখানে আমাদের উত্তর করেই দেওয়া আছে যে ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, বংশগতি কি। তো দেখো এখানে আমি উত্তর করেই রেখেছি যে মাতা পিতার বৈশিষ্ট্যাবলী সন্তান সন্ততিতে সঞ্চারিত হলে তাকে কি বলা হয়, বংশগতি। এরপরে দেখো বন্ধুরা, অটোজোম কি। তো অটোজোম কি তোমরা জানো যে মানুষের শরীরে দু ধরনের ক্রোমোজোম থাকে, একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম আর একটা হচ্ছে অটোজোম। তো এখানে শুধুমাত্র অটোজোম কি এটা জানতে চাওয়া হয়েছে, তাহলে এখানে সেটার উত্তর সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে এটা পড়ে নিবে। আমি সবগুলো পড়ছি না কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে, কারণ আমি এখানে অনেকগুলো প্রশ্ন রেখেছি তোমাদের বার্ষিক পরীক্ষায় যতগুলো আসার মতো। এখন তোমরা যদি আমাকে বলো ভাইয়া আপনি এখানে যেগুলো দিচ্ছেন আমি তো সেগুলো বুঝতেছি না, তাহলে আমি বলবো অ্যাট ফার্স্ট তুমি আগে এই অধ্যায়ের বেসিক ক্লাসটা করে আসো। বন্ধুরা, এই অধ্যায়ের সম্পূর্ণ অধ্যায়টা একটা ক্লাসের উপরে আমার বেসিক টার্মগুলো আলোচনা করা আছে, অবশ্যই সেটা তোমরা ভালোভাবে দেখে নিবে। যদি বেসিক ক্লাসটা সম্পূর্ণ অধ্যায় করতে পারো তাহলে এই জিনিসগুলো তোমরা নিজেরা উত্তর করতে পারবে। দেখো 4 নম্বর প্রশ্ন হচ্ছে জিন কি। তো জিন কি এখানে উত্তর করে দেওয়া আছে, পড়ে নিবা। 5 নম্বর প্রশ্ন হচ্ছে বংশগতিবিদ্যা কি। বংশগতিবিদ্যা কি উত্তর করে দেওয়া আছে, অবশ্যই পড়ে নিবা। এরপরে 6 নম্বর প্রশ্ন হচ্ছে অ্যালিল কাকে বলে। তো অ্যালিল কি জিনিস আমি কিন্তু আমার ফুল ক্লাসে অবশ্যই বলেছিলাম, যদি না বুঝে থাকো এখানে তাহলে অবশ্যই ফুল ক্লাসটা দেখবে, তাহলে বুঝে যাবে।
দেখো এখানে উত্তরে কি বলছে, একটি নির্দিষ্ট জিন একাধিক রূপে থাকতে পারে, তখন সেই জিনটির ভিন্ন ভিন্ন রূপকে বলা হয় কি অ্যালিল। এরপরে দেখো প্রকট বৈশিষ্ট্য কি, তোমরা জানো দু ধরনের বৈশিষ্ট্য হতে পারে, একটা প্রকট আর একটা হচ্ছে প্রচ্ছন্ন। তো এখানে আমাদের প্রথমত প্রকট বৈশিষ্ট্য কি এবং তার পরের প্রশ্নে আমি রেখেছি প্রচ্ছন্ন জিন কি, তো আমরা একটু ভালো করে এগুলো পড়ে নিবা। এরপরে দেখো প্রকট জিন কি, ও এখানে আমি বৈশিষ্ট্য তাহলে একটা রেখেছি প্রকট বৈশিষ্ট্য, আমি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য রাখিনি, কিন্তু প্রচ্ছন্ন জিন রেখেছি, প্রকট জিন দুটোই রেখেছি। এরপরে দেখো বংশগতি বস্তু কি, এরপরে ফ্যাক্টর কি, এরপরে হচ্ছে জিন তত্ত্ব কি, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই এখান থেকে সরাসরি পড়ে নিবে, আমার এখানে উত্তর করেই দেওয়া আছে। এরপরে দেখো বন্ধুরা 12 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি, মেন্ডেলের এক সংকর জননে ফিনোটাইপগত অনুপাত কি ছিল? এক সংকর। তাহলে এক সংকরের ক্ষেত্রে তোমরা জানো 3:1 ছিল, 3:1 ছিল। তাহলে এটা একটু ভালো করে তোমরা মনে রাখবা যে এক সংকর জননে ফিনোটাইপগত অনুপাত ছিল হচ্ছে 3:1। এরপরে দেখো মটরশুঁটি কোন লিঙ্গের ফুল? তোমরা জানো মটরশুঁটি উভলিঙ্গের ফুল, যদি ক্লাসটা করো তাহলে বুঝে যাবে। এরপরে দেখো মটরশুঁটি গাছের বীজের গঠন কেমন ছিল? বৃত্তাকার ও সংকুচিত। বন্ধুরা এই হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর, অর্থাৎ একেবারে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেগুলো। এরপরে তোমরা জানো যে তোমাদের কিছু থাকে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 2 নম্বর করে থাকবে। তো দেখো এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিছু দেয়া হচ্ছে, সেটা হচ্ছে জীবের বৈশিষ্ট্য কিভাবে বংশ পরম্পরায় বাহিত হয়। এখানে দেখো আমাদের একটু বিস্তারিত লিখতে হবে এবং সম্পূর্ণ উত্তরটা এখানে করেই দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে সরাসরি পড়ে নিবে তাহলেই হবে। এরপরে দেখো তোমাদের মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন? তোমরা জানো যে বংশগতিবিদ্যার জনক হচ্ছে গ্রেগর ইয়োহান মেন্ডেল। তো গ্রেগর ইয়োহান মেন্ডেলকে কেন বংশগতিবিদ্যার জনক বলা হয় তোমরা এখান থেকে সুন্দর করে উত্তরটা পড়ে নিবে। এরপর দেখো বন্ধুরা তৃতীয় প্রশ্ন হচ্ছে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কেন? ক্রোমোজোমকে আমরা কেন বংশগতির ভৌত ভিত্তি বলবো? এখানে তোমাদের উত্তর করে দেওয়া আছে, অবশ্যই তোমরা এখান থেকে সম্পূর্ণটা পড়ে নিবে। এরপরে দেখো বন্ধুরা তোমাদের 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে জিনকে বংশগতির ধারক, এখানে আরো একটা আমরা বলতে পারতাম যে ধারক এবং বাহক বলা হয় কেন? তোমরা জানো যে বংশগতির ধারক এবং বাহক হচ্ছে কি জিন। তাহলে কেন আমরা জিনকে বংশগতির ধারক এবং বাহক বলবো সেটা এখান থেকে তোমরা সুন্দর করে উত্তরটা পড়ে নিবে। এরপর তোমাদের 5 নম্বর প্রশ্ন রাখা হয়েছে বংশগতি বলতে কি বোঝো, অবশ্যই পড়ে নিবে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে একটি জিনকে কখন প্রকট জিন বলা হয় বা বলা যায়? একটা জিনকে আমরা কখন প্রকট জিন বলতে পারবো? প্রকট জিন এবং প্রচ্ছন্ন জিন দু ধরনের জিন হতে পারে।
এরপরে দেখো বন্ধুরা, তোমাদের 7 নম্বর প্রশ্ন রাখা হয়েছে যে কখনো কখনো সন্তান বাবা মায়ের মতো না হয়ে তাদের পূর্বপুরুষদের মতো হয় কেন? তোমরা জানো যে সন্তানের চেহারা বা তোমার আচার ব্যবহার বা কোনো একটা বিশেষ অঙ্গ কখনো কখনো বাবা মায়ের মতো হুবহু না হয়ে দেখা যাচ্ছে তার দাদা নানা এরকম পূর্বপুরুষদের মতো হতে পারে। কেন এমনটা হতে পারে তার ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, সুন্দর করে তোমরা পড়ে নিবে। এরপরে অষ্টম প্রশ্ন, অর্থাৎ প্রকট ও প্রচ্ছন্ন জিনের মধ্যে পার্থক্য লিখো। আমাদের এবার পার্থক্য লিখতে বলছে প্রকট জিন এবং প্রচ্ছন্ন জিন। তো প্রথমত আমি এখানে প্রকট জিনটা রেখেছি। প্রকট জিনের মধ্যে একটা পার্থক্য হচ্ছে প্রকট জিন মাতা পিতা থেকে প্রথম বংশধরে জীবের বৈশিষ্ট্য প্রকাশ করে। এরপর দেখো আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে লম্বা ও খাটো বৈশিষ্ট্য, অর্থাৎ লম্বার জন্য ক্যাপিটাল টি, খাটোর জন্য স্মল টি। প্রকাশে স্মল টি এর সাপেক্ষে ক্যাপিটাল টি কে প্রকট বলে, অর্থাৎ এখানে প্রকট জিন হচ্ছে কি ক্যাপিটাল টি, এটা মনে রাখবা। এরপর প্রচ্ছন্ন জিন, এখানে প্রচ্ছন্ন জিনের একটা বৈশিষ্ট্য। এরপরে যে দ্বিতীয়ত দেখো লম্বা এবং খাটো, লম্বা এবং খাটো বৈশিষ্ট্য, অর্থাৎ ক্যাপিটাল টি স্মল টি প্রকাশে ক্যাপিটাল টি এর জন্য স্মল টি কে বলা হয় প্রচ্ছন্ন জিন। তার মানে ক্যাপিটাল টিটা সবসময় প্রকট জিন এবং স্মল টিটা হচ্ছে কি প্রচ্ছন্ন জিন, পড়ে নিবা। এরপরে দেখো তোমাদের 9 নম্বর প্রশ্ন রাখা হচ্ছে যে অটোসোম এবং সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য লিখো। তোমরা জানো যে আমাদের শরীরে মোট দু ধরনের ক্রোমোজোম বিদ্যমান, একটা হচ্ছে অটোজোম এবং একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। এর মধ্যে 22 জোড়া হচ্ছে অটোজোম এবং এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম, যা সন্তানের লিঙ্গ নির্ধারণে কাজে লাগে। আর 22 জোড়া অটোজোম ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যে মিল আছে। এই ব্যাপারটা কিন্তু তোমরা এখানে বিস্তারিত জেনে নেবে। আমি অটোজোমের কিছু বৈশিষ্ট্য দিয়েছি, তোমরা এখানে পড়ে নেবে। এরপরে তোমার হচ্ছে সেক্স ক্রোমোজোমের 4টা বৈশিষ্ট্য দেওয়া আছে, এখান থেকে 4টা বৈশিষ্ট্য পড়ে নেবে। এবার দেখো বন্ধুরা, তোমাদের 10 নম্বর প্রশ্নে বলা হচ্ছে ম্যান্ডেলের স্বাধীনভাবে মিলনের সূত্রটি লিখো। এখানে সূত্রটি লেখা হয়েছে এবং সূত্রটি জাস্ট একটু ব্যাখ্যা দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই এখান থেকে সবগুলো ঠিকভাবে পড়ে নেবে। তাহলে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অংশে, আমি সর্বমোট কয়টা প্রশ্ন রেখেছি? দেখো সর্বমোট রেখেছি 10টা প্রশ্ন। আমার বিশ্বাস এই 10টা প্রশ্ন পড়লেই তোমাদের সংক্ষিপ্ত অংশ থেকে কমন থাকবে ইনশাআল্লাহ, কারণ এখানে সেগুলোই রাখা হয়েছে যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষায় আসার মতো বা আসার উপযুক্ত।
এবার দেখো, তোমরা জানো যে তোমাদের এমন টাইপের কিছু প্রশ্ন থাকবে যেখানে আমরা চিত্র থাকতে পারে অথবা কোনো তথ্য থাকতে পারে, সেগুলোকে বিশ্লেষণ করে প্রশ্নের উত্তর দিতে হয়, অর্থাৎ অনেকটা সৃজনশীল টাইপের মতো। তো দেখো, এখানে আমি সেই টাইপের একটা প্রশ্ন রেখেছি যে তথ্য ও চিত্র বিশ্লেষণ করে প্রশ্নের উত্তর দাও। এখানে একটা উদ্দীপক দেখানো হচ্ছে, দেখো এখানে একটা উদ্ভিদ দেখানো হচ্ছে এবং এখানে একটা উদ্ভিদ দেখানো হচ্ছে। এই উদ্ভিদের ক্ষেত্রে এটাকে আমরা পিতা বলতেছি, অর্থাৎ দুটোই ক্যাপিটাল টি, এবং এটাকে আমরা মাতা বলতেছি, অর্থাৎ দুটোই স্মল টি। এখানে ভালো করে এটা কিন্তু আমরা উদ্দীপক অর্থাৎ ছবি দিয়ে রাখছি, এখানে তোমরা একটু ভালো করে বুঝবে। এরপরে দেখো প্রথম প্রশ্ন কি বলা হচ্ছে যে উপরের চিত্রের আলোকে বর্ণনা করো মাতা পিতার বৈশিষ্ট্য কিভাবে পরবর্তী বংশধর পায়। অর্থাৎ তোমরা জানো যে মাতা পিতার বৈশিষ্ট্যগুলো পরবর্তী বংশধরে কিন্তু প্রকাশ পাবে। তো এটা কিভাবে প্রকাশ পাবে সেই প্রশ্নটা এখানে দেওয়া আছে, অবশ্যই এর উত্তর করে দেওয়া থাকবে, আমরা একটু পরে উত্তরগুলো দেখছি। এরপরে দেখো তোমাদের খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে উপরের চিত্রে উল্লেখিত বিষয়টি কে আবিষ্কার করেন, এটি কোথায় প্রয়োগ করা হয়। অর্থাৎ এই যে আমরা উপরে যে বিষয়টি দেখলাম, এই বিষয়টি বিজ্ঞানী অর্থাৎ কোন বিজ্ঞানী আবিষ্কার করেন এবং এটা সাধারণত কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়। দেখো বন্ধুরা, এখানে তোমাদের ক নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে। এই যে এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ ক নম্বর প্রশ্নের উত্তর। তোমরা এখান থেকে সুন্দর করে ক নম্বর প্রশ্নের উত্তরটা মুখস্থ করে ফেলবে, অথবা তোমরা যদি চাও কয়েকবার পড়ে নিতে পারো। আমার বিশ্বাস কয়েকবার পড়ে নিতে পারলেও তোমরা লিখতে পারবে। এরপরে দেখো খ নম্বর প্রশ্ন, তোমাদের খ নম্বর প্রশ্নটা হচ্ছে যে উপরের চিত্রে উল্লেখিত বিষয়টি কে আবিষ্কার করেন এবং এটি কোথায় প্রয়োগ করা হয়। তাহলে কে আবিষ্কার করেন এবং কোথায় প্রয়োগ করা হয়? তোমরা জানো যে এটা যেহেতু জিনতত্ত্বের ব্যাপার, তার মানে আবিষ্কার করেন কে? বিজ্ঞানী গ্রেগর ইয়োহান মেন্ডেল। তো দেখো গ্রেগর ইয়োহান মেন্ডেল এটা আবিষ্কার করেন, তার মানে আবিষ্কারক, এবং এটা কোথায় প্রকাশ করা হয় বা কিভাবে প্রয়োগ করা হয় সেটা এখন দেখো আমাদের উত্তরের মাধ্যমে এখানে সুন্দর করে উত্তরটা করে দেওয়া আছে। দেখো প্রথমেই বলেছে যে উপরের চিত্রে উল্লেখিত বিষয়টি গ্রেগর ইয়োহান মেন্ডেল আবিষ্কার করেন। এরপরে তার এটা কোথায় প্রয়োগ করা হয়, কিভাবে প্রয়োগ করা হয় সেটা নিয়ে তোমাদের একটু ব্যাখ্যা দেওয়া আছে। অবশ্যই তোমরা এখান থেকে সম্পূর্ণ ব্যাখ্যাটা জাস্ট 2-3 বার পড়ে নিলেই তোমরা কিন্তু তোমাদের মতো করে লিখতে পারবে। বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের তথ্য এবং চিত্রবহুল প্রশ্ন। এখানে আমি জাস্ট একটা রেখেছি এই অধ্যায়ে, আমার বিশ্বাস এই একটা পড়লেই তোমরা এই টাইপের প্রশ্নগুলো পারবে। এবং তোমাদেরকে আরেকটা তথ্য আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই অধ্যায়ে তোমাদের একটা চার্ট দেওয়া ছিল। আমার অবশ্যই মূল ভিডিওটা করবা, ক্লাসের ভিডিওটা করবা, তাহলে তোমাদের ওই চার্টটা যদি ভালো মতো বুঝতে পারো তাহলে কিন্তু এই অধ্যায়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। যে কোনো প্রশ্ন আসুক, যে কোনো ভাবে আসুক, তোমরা কিন্তু অবশ্যই সমাধান করতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের সাজেশনের অংশ।
কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটি? যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে বা সাজেশনটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আমরা এর পরবর্তী পর্বে এই অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব, তাই পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।